আমার নাম তাসফিয়া রহমান মুসাইবা আমি একটি কবিতা পরিবেশন করছি সেই কবিতাটির নাম বৃষ্টি লিখেছেন নির্মলেন্দ গুণ আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি কাছের পাতা কাঁপছে আহা দেখতে বৃষ্টি বাজে ঝুমুর নামে নর্তকি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন কই নর্তকি চিনে কোথায় ভেজা শাড়ি আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ে ভেজা পালক গুলি করে হাসেরা সব সদল বলে উদাস করা বৃষ্টিতে উঠানটা

দু চোখ পেলে তাকিয়ে থাকি জানলাতে আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরে আকাশ পথে চাড়ছে ভিসিং ঘিরি দোল চাড়ছে ফিসিং মেখিরি দোল দল সবাইকে ধন্যবাদ